আমরা কুরবানি করার জন্য হুজুর খুঁজি তাই না ভাই ইমাম সাহেব খুঁজি আমি আপনাদের কাছে খুবই সংক্ষিপ্ত সময়ে ষাট সেকেন্ডে কিভাবে আপনার কুরবানি আপনি করবেন এটা আপনাকে শিখাই দেয় ভালো করে শোনেন প্রিয় আপনি যদি শারীরিকভাবে ফিট হন তাহলে আপনার কোরবানি আপনার করা উত্তম কিন্তু আপনি শারীরিকভাবে ফিট না আপনি কাঁপতেছেন আগের থেকেই এই লোক যদি আবার যাওয়ার পরে যদি মনে করেন যে চাকু দিয়ে জবাই করে উল্টা ঝাড়ি খায় উনি নিজে জবাই হয়ে যেতে পারেন আপনার শারীরিক ফিট আপনি নিজে যোগ্য এই মানুষের জন্য খোঁজা লাগবে না যার কুরবানি সে করবেন পদ্ধতি কি প্রিয় ভাইয়েরা আপনি পদ্ধতিগতভাবে একটা জিনিস আমরা একটু ভুল করি সেটা আমরা বলি এই কুরবানি কার নামে আব্দুল কুদ্দুস আব্দুল জব্বার খলিলুর রহমান তাদের নামে আসলে উদ্দেশ্য খারাপ না কিন্তু বক্তব্যটা বহুল কুরবানিটা অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর জন্য ঠিক না তো এই লোকের নামে না কুরবানি আল্লাহর নামে অমুক অমুকের পক্ষ থেকে তাহলে আমরা এটা শুধরাই নেব দুই নম্বর কুরবানি এবার সয়ে দেওয়া হলো কিবলামুখী করার পরে আপনি যদি পড়তে পারেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী সামা সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এইটুক পড়ে নিলেন নেওয়ার পরে বিস্মিল্লা হে আকবার বলে জবাই করে দিলেন তারপরে বলে আল্লাহ আহ লেকা মিনকা হে আল্লাহ তোমার দেওয়ার সম্পদ থেকে তোমার জন্যই আমার পক্ষ থেকে তোমাকে দিলাম সোহান আল্লাহ ভাই বলেন তো ভাই এইটা পারবেন না কারা কারা এর জন্য কি গুজরের পিছে ঘোরা লাগবে আপনার প্রিয় ভাইয়া উমুক হুজুর অমুক লোক তার বিছে ঘুরতেছেন উনিও এসে ক্যারামতি জাহির করতেছে খানিকক্ষণ

এই জবাইটা নিজে পড়ার জন্য চেষ্টা করেন তাহলে এটা মনের মধ্যে একটা আনন্দ হবে কুরবানিকে প্রস্ফুটিত করেন বড় করে মানুষের কাছে জানান একদল লোক এমন টাউট এমন বাটপার, এরা কুরবানির বিপক্ষে এখন অবস্থান নেওয়া শুরু করছে কুরবানি করাকে অমানবিকতা হিসাবে পরিগণিত করে কুরবানি না করে দান করেন উমুক করেন তুমুক করেন গরুর স্টেক খায় গরুর গোস্তের ভুনা খায় গরুর গোস্তের হান্ডি খায় গরুর গোস্ত ছাগলের গোস্ত মুরগির গোস্ত সারা চলে না ওখানে বেতন খাইয়ে উল্টে এসে বলে যেটা অমানবিক কাজ এদেরকে হাতের কাছে ফেলে ঠাস ঠাস করে ছাপকর লাগাতে হবে বহুত দিন পর্যন্ত মুখে বলছি এখন কিছু হাত চালান লাগবে এগুলোর উপরে কারণ এইগুলা বেআবের সীমানা পার হয়ে গেছে অতএব প্রিয় ভাইরা কুরবানি প্রকাশ্য দেন জানায় দেন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর জন্য কুরবানি করছি লোক দেখানো লৌকিকতা নয় কিন্তু এদের গালে চপেটা ঘাত করা দরকার এরা তরবারি নিয়ে উমুক নিয়ে তুমুক নিয়ে মিছিল করে প্রকাশ্য করে ধর্মীয় আচার আর আমার এটা কি ধর্মীয় অনাচার এটা আমার আল্লাহর নির্দেশ আর তোমাদের ওটা বানানোর দিন ওই দিনের কোনো ভিত্তি নাই আর আমার আল্লাহর হয়তো আপনি সত্য ধর্মের উপরে আছেন আপনি প্রকাশ করবেন না কেন দেন আমার কুরবানি আমি জবাই করছি শিখতে পারছেন কুরবানি জবাই করাবে এখন এই যে শিখাই দিলাম পয়সাটা দিয়ে দেন হুজুরদেরকে তো অন্তত কিছু হাতিয়ে দেওয়া লাগে না জবাই করার জন্য মেহরবানি করে নিজের কুরবানি নিজে দেওয়ার জন্য চেষ্টা করেন প্রিয় ভাইয়ের আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়ের